তো আপনারা দেখলেন একদম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর একদম তুলোর মতো নরম চিতই পিঠে যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ছাঁচেরও প্রয়োজন নেই, লোহার কড়াইয়েরও প্রয়োজন নেই। এই যে দেখুন কতটা জালিদার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন এরকম একটা পিঠে, আর সঙ্গে যদি থাকে নলেন গুড়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পারফেক্ট ফুলকো চিতই পিঠে বানাবো। যে কোনো রান্নার কড়াইতে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এবং কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই একদমই সহজ পদ্ধতিতে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। কড়াইতে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, দু চামচ দিয়ে দেব শুকনো আতপ চালের আটা। এটাকে মিলিয়ে নিচ্ছি। চালের আটাটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় আমি দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ, এতে করে স্বাদটা ভালো হবে। এই চালের আটাটাকে জলে দিয়ে এইভাবে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এর কারণে পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে। দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। আর এই জলটাকেও গরম করে নিয়েছি। টোটাল দু বাটি জল নিয়েছি আমি। খুব ভালোভাবে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর চামচটা দিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি, একদম ফুটন্ত গরম অবস্থায় এটা নেব না, আঙুল ডোবানোর মতন কিন্তু গরম থাকতে হবে। এটাকে আঙ্গুল ডোবানোর মতন কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটাকে এইভাবে মিলিয়ে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব, দিলে সুজিটাও ফুলে যাবে। পাঁচ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এখানে আমি হাফ কাপ কোড়ানো নারকেল দিচ্ছি। অতি অবশ্যই কিন্তু আপনারা নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদটা ভীষণই ভালো হয়।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প অল্প চালিয়ে একটু বন্ধ করে পাঁচ মিনিট টোটাল এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। এই যে দেখুন, আমি মিক্সিতে চালিয়ে নিয়েছি। কতটা মসৃণ ব্যাটার হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদম দানা নেই, সুজির কোনো দানা ভাব থাকবে না, একদম মসৃণ হতে হবে। এখানে আমি বেকিং পাউডার খুব সামান্য দেব, আপনারা যদি না চান নাও দিতে পারেন। খুব সামান্য জল দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নেওয়ার ফলে ব্যাটারটা খুব হালকা হয়ে যাবে আর ভেতরে কিন্তু বাবলস ক্রিয়েট হবে। একটা বাটির মধ্যে তেল জল মিক্স করে নিচ্ছি। আজকের পিঠেটা যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে দেখাবো, তার জন্য আমি এখানে অ্যালুমিনিয়ামের কড়াই নিয়েছি। তেল জলের মিশ্রণটা ব্রাশের সাহায্যে একটু আমি এই কড়াইতে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা কাপড় দিয়ে মুছে নেব। আর ব্যাটারটা দেওয়ার আগে অতি অবশ্যই খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এইভাবে উপর নিচ করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা এই যে দেখুন। যদি প্রয়োজন হয় গরম জলই ব্যবহার করবেন, ঠান্ডা জল কিন্তু দিতে যাবেন না। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। এক মিনিটের মধ্যেই কিন্তু পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, প্রথম পিঠে, তো তার জন্য একটু পোড়া পোড়া লাগছে। আবারও তেল জলের মিশ্রণটা দিয়ে ব্রাশ করে মুছে নেব। আবারও এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। ওইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। ওইভাবে কিন্তু এক মিনিট রেখেছি। আমি যে সাইজের পিঠেগুলো বানাচ্ছি এক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন, দ্বিতীয় পিঠেটাও কত সুন্দর হয়েছে। প্রত্যেকবারে জল আর তেলের মিশ্রণটা দিয়ে মুছে নেব কড়াইটা। ব্যাটারটা প্রত্যেকবারে দেওয়ার আগে কিন্তু উপর নিচ করে ফেটিয়ে নিতে হবে।
এই যে দেখুন, তৃতীয় নম্বর পিঠেটা কত সুন্দর হয়েছে। পিঠে পরপর পরপর কিন্তু সব থেকে বেশি ভালো হয়। প্রথমের দিকে যতটা না ভালো হয়, শেষের দিকে কিন্তু পিঠে তত বেশি ভালো হয়। পিঠেগুলো সব তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি নলেন গুড়, একদম খাঁটি নলেন গুড়। তো আপনারা দেখলেন একদম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর একদম তুলোর মতো নরম চিতই পিঠে যে কোনো রান্নার কড়াইতে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ছাঁচেরও প্রয়োজন নেই, লোহার কড়াইয়েরও প্রয়োজন নেই। এই যে দেখুন কতটা জালিদার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন এরকম একটা পিঠে, আর সঙ্গে যদি থাকে নলেন গুড়। এই পিঠেটা আপনারা কিন্তু দুধে ভিজিয়েও খেতে পারেন, কিন্তু এখন নলেন গুড়ের সময় গুড় দিয়ে খেতে অসম্ভব সুন্দর খেতে লাগে। অতি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা পর্বে।